কেবল গোকুলাই নয়, স্বর্গ মর্ত্য পাতাল আজ আমার ভয়ে ত্রাহি ত্রাহি রব করছে। কংস ভগবানের জয়ধ্বনি হচ্ছে। কংস ভগবান
যথার্থ বলেছেন মহারাজ।
খামোশ, মহারাজ নয়, বলো কংস ভগবান।
ক্ষমা ক্ষমা করুন কংস ভগবান, কিন্তু ভগবান
আবার কিন্তু কেন?
আজ্ঞে মহারাজ, জ্যোতিরি ভগবান, সবাই আপনার ভয়ে সবাই আপনার ভয়ে কম্পমান হয়ে উঠেছে, কিন্তু গোকুলবাসীরা
গোকুল গোকুল গোকুল, এই গুহালাদের উচিত শিক্ষা দিতেই হবে।
কিভাবে দেবেন মহারাজ? মহামহা ওষুধের পাঠিয়ে কি ফল হলো? একে একে সবাই অক্কা অক্কা পেল।
খামোশ বেয়াদব, আমি কংস ভগবান, আমার ক্ষমতাকে পরিহাস করছিস বেয়াদব নফর।
এবারের মতো ক্ষমা করে দিন ভগবান। ভগবান, আমি না, ওই যে গোয়ালিরা বলা বলি করছে,
এই গোয়ালিদের উচিত শিক্ষা দিতেই হবে।
ওরা আপনাকে ভয়ে ভগবান বলে, কিন্তু নন্দপুত্রকে ভালোবেসে ভগবান।
ভগবান বলে এত বড় সাহস!
তাই তো মহারাজ, দুতুরি ভগবান। আজ্ঞে হ্যাঁ ভগবান, এই ত্রিভুবনে একজনই ভগবান আছে, আর সে হলেন আপনি কংস ভগবান।
ঠিক বলেছিস, ঠিক।
মহারাজ, তবা তবা ভগবান, আপনি যে মস্ত বড় বড় ওষুধের পাঠালেন, তারা সবাই অক্কা পেল। এমনকি ব্রহ্মা, দেবরাজ ইন্দ্র পর্যন্ত মহামায়া কৃষ্ণের কাছে পরাজিত হলো। এখন কি হবে মহারাজ? তাহলে দৈববাণী কি?
দূর হ পাপিষ্ঠ, আমি ভগবান কংস, সবার ভাগ্য বিধাতা। এবার মায়াবী কৃষ্ণকে, বলরাম বলরাম আর কৃষ্ণকে নিজ হাতে হত্যা করব। বাগ্নে বলে ক্ষমা করবো না। যাও দেখো অঙ্কুর রথ নিয়ে ওদেরকে তুলে নিয়ে আসছে কিনা। যাও। আমি কংস ভগবান। যাও দেখো ওদেরকে আমার কাছে নিয়ে আসো, যাও।
যথাজ্ঞা মহারাজ।
মহারাজ, কিসের জন্য ডেকেছেন মন্ত্রীমশাই?
তাড়াতাড়ি কৃষ্ণকে বলরামকে তাড়াতাড়ি হাজির করো।
আগে মন্ত্রীমশাই। মহারাজ, বাগিনাদের নিয়ে এসেছি, এবার আসেন।
প্রণাম মামা।
প্রণাম মামা।
আমাদের ডেকেছেন মামা?
আরে বাগ্নে, আমি তো তোমাদের অপেক্ষাই করছি প্রিয় বাগ্নে। এসো এসো, আমার মর্ত হাতির সাথে সাক্ষাৎ হয় নাই?
হয়েছে মামা, এতক্ষণে হয়তো।
তারও মুক্তি হয়ে গেছে।
কি বললে?
ঠিক ধরেছেন মামা।
খামোশ, মামা নয়, ভগবান বল, কংস ভগবান।
আসলে এই এই অহংকারে আপনার পতনের মূল কারণ। আপনার অবিচার ও অত্যাচারের জন্য লোকে আপনাকে ভয়ে ভগবান বলে, কিন্তু কৃষ্ণ হলো ভক্তের ভগবান। কি বলিস ভাই?
দাদা, তুই আমাকে ভক্তের কথা মনে করিয়ে দিলি দাদা। হত্যাকারী আমার সাত অগ্রজনকে কারাগারে নির্মমভাবে হত্যা করেছেন, অসংখ্য প্রজার জীবন নিয়েছেন। এবার পাপের প্রায়শ্চিত্ত হবে।
হাতি ঘোড়া গেল তো এরাই বলে কত জল।
মামা, এখনো সময় আছে, অপকর্মের জন্য অনুতপ্ত হয়ে ঈশ্বরের নিকট প্রাণ ভিক্ষা করুন।
মৌন থাক বেয়াদব। আমি কংস ভগবান, আমি যা খুশি তাই করতে পারি, আমি কংস ভগবান। কিন্তু তোমরা একে একে আমার সব অসুরদের নির্মমভাবে হত্যা করে মহাপাপ করেছো, তাই তোমাদের মৃত্যুদণ্ড দেওয়া হবে।
কে কাকে মৃত্যুদণ্ড দেয়? আপনি তো দৈববাণী শুনেছেন, এখনো সময় আছে, ধর্মপথে ফিরে আসুন, ভগবানের নিকট ক্ষমা ভিক্ষা চান।
কে ভগবান? তুমি আমার সকটাসুর, বকাসুর, অঘাসুর সহ সকল অসুরদের একে একে হত্যা করে মহাপাপ করেছো।
না মামা, ওদের কর্মফল থেকে মুক্তি দিলাম মাত্র।
মুক্তি রে পাপী, মায়ের জাত পুতনাকে নির্মম ভাবে হত্যা করেছিস, তুই পাপিষ্ঠ।
ভুল করছো মামা। কৃষ্ণ মাতৃ পুতনা সমর্পিত বিস্ময়ময় পাপ রশি পান করে তাকে মুক্তি দিয়েছে এবং জগৎবাসীকে রক্ষা করেছে। তার তার বিনিময়ে সে কৃষ্ণরূপ ধারণ করেছে।
তাহলে কালিয়া নাগের কি অপরাধ ছিল?
তোমার আদেশ অনুসারে কালিয়া সাত বছর কালিয়া জলে পায়ে জলে বিষ ঢেলে গোকুলবাসী মুক্তি করেছে এবং জগৎবাসীকে রক্ষা করেছে। এটা কি পাপ?
দারুণ যুক্তি, আমি করলে পাপ আর তোমরা করলে ধর্ম।
সব।
কার্যত তুমি রাজা নও, অন্যায়ভাবে তুমি তোমার পিতা উগ্রসেনকে কারাগারে নিক্ষেপ করে তোমার লোভ লালসার বহিঃপ্রকাশ ঘটিয়েছো। তোমার মতো কুপুত্র যেন কোনো মায়ের গর্ভে জন্ম না নেয়।
খামোশ! তুই কি করেছিস? আপন পিতা বসুদেবকে কারাগারে রেখে পালিত বাবা নন্দলালকে পিতা বলে বাবা বলে ডেকে তুই জঘন্য অপরাধ করেছিস।
সে তুমি বুঝবে না মামা, ত্রেতা ত্রেতা যুগের মা কই কি তোমার
মহারাজ কংস, মহারাজ কংস এই অবস্থায়, মহারাজ কংস এই অবস্থায় এত বীর বীরবল বীর প্রতাপী যোদ্ধা আজ ভূমিতে লোটায়।
হ্যাঁ, বুসুলির অনুষ্ঠান হইতেছে।
আ ভগবান, তোমার লীলার কোনো শেষ নেই। এই দুই দিনের দুনিয়ায় কিসের এত অহংকার? আহ ভগবান, কাল যে ছিল রাজা, আজ সে পথের আজ সে পথের ভিখারি। ভগবান, তোমার লীলার কোনো শেষ নেই।
আমি ধরা পারি, আমি ধরা পারি। হ্যাঁ হ্যাঁ।